ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসনে ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পড়ে বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোখালো ভেবেছিলেম তবে, আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তলে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলে হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে।
ভাঙা দেউলের দেবতা, তব বন্দনা রচিতেছেন না বীণার তন্ত্রী বীরতা। সন্ধ্যা গগনে ঘোষে না শঙ্খ তোমার আরতি বারতা, তব মন্দির স্থির গম্ভীর ভাঙা দেউলের দেবতা। তব জনহীন ভবনে থেকে থেকে আসে ব্যাকুল গন্ধ নব বসন্ত পবনে। যে ফুলে রচেনি পূজার অর্ঘ্য রাখেনি ও রাঙা চরণে, সে ফুল ফোটার আসে সমাচার জনহীন ভাঙা ভবনে। পূজাহীন তব পূজারী কোথা সারাদিন ফিরে উদাসীন কার প্রসাদের ভিখারি। গোধূলি বেলায় বনের ছায়ায় চির উপবাস ভুখারি, ভাঙা মন্দিরে আসে ফিরে ফিরে পূজাহীন তব পূজারী। ভাঙা দেউলের দেবতা, কত উৎসব হইল নীরব, কত পূজা নিশি বিগতা, কত বিজয়ায় নবীন প্রতিমা, কত যায় কত কবতা, শুধু চিরদিন থাকে সেবাহীন ভাঙা দেউলের দেবতা। দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ, জপিতেছে জপমালা বসে নিশিদিন। হেনকালে সন্ধ্যাবেলা ধূলিমাখা দেহে, বস্ত্রহীন জীর্ণ দীন পশিল সে গেহে। কহিল কাতর কণ্ঠে গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাই। সসংকোচে ভক্তবীর কহিলেন তারে, আরে আরে অপবিত্র দূর হয়ে যারে। সে কহিল চলিলাম চক্ষের নিমিষে, ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে। ভক্ত কহে, প্রভু মোরে কি ছল ছলিলে? দেবতা কহিল, মোরে দূর করি দিলে। জগতে দরিদ্র রূপে ফিরি দয়া তরে, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে।